সুপ্রভাত আমার প্রিয় পরিবার। তো ঘুম থেকে উঠেই দেখো মানে নতুন সাল পড়তে না পড়তেই চারিদিকে একবারে কুয়াশা ভরে গিয়েছে। আর এইদিকে আমি ঘুম থেকে উঠেই আগে মামামের জন্য আমি গরম জল করে নিচ্ছি। মা বললো যে গরম জল করতে, আর মাম্মাম মানে অনেকটা ভোরে উঠেছে আজকে এখানে এসে। তো মা এখন খাওয়াচ্ছে, আজকে মানে মা খাওয়াচ্ছে, আজকে মায়ের হাতে ও খাচ্ছে। কেন খাচ্ছে বলো তো? মানে মোবাইলের নেশায় ও খাচ্ছে। তো চলো এদিকে মাম্মামকে মা খাওয়াচ্ছে আর আমি ওইদিকে ব্রাশটা করে নেব। আর এদিকে চারিদিকে তোমরা দেখতেই পাচ্ছ এত কুয়াশা। কালকে রাতের বেলা মানে উঠানটার মধ্যে একবারে কুয়াশা এসে গিয়েছে, আর রাতের বেলা তো টুপ টুপ করে মানে বৃষ্টির মতো করে কুয়াশা পড়ছে, মনে হচ্ছিলো যে বৃষ্টি পড়ছে। তো চলো এদিকে মাম্মামকে মা খাওয়াচ্ছে, তারপরে আমি মুখটা ধুয়ে নিয়ে আমি ওইদিকে চাটা খেয়ে নেব।
Hi everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 8:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ওইদিকে মাম্মামকে খাওয়ালো, আজকে মা খাইয়েছে মাম্মামকে, আর আমি ব্রাশ করে চা খেয়ে এখানে এখন একটু বসে আছি। আর দেখো কি কুয়াশা, মানে নতুন বছর পড়তে পড়তে মানে পড়তে না পড়তে এইদিকে কুয়াশা। কালকেও খুব কুয়াশা ছিল, কালকে তো 1 জানুয়ারি, আজকে হচ্ছে জানুয়ারি 2 তারিখ, আজকেও খুব কুয়াশা, আজকেও খুব কুয়াশা। তো দেখা যাক কখন রোদ উঠে। আর মাম্মাম আর মা গেল দোকানে, ও চকলেট খাবে তার জন্য দোকানে নিয়ে গেল। আর এখানে আমি একা একটুখানি বসে আছি। তো চলো এখানে বসে থেকে তারপরে বাড়িতে যাব, পাখার মধ্যে আবার বেশি ঠান্ডা।
আর ওইদিকে বসে থেকে চলে আসলাম বাড়িতে, আর চলে আসলো মাও মাম্মামকে নিয়ে দোকান থেকে চলে আসলো। তো দেখো এদিকে মা আমাকে সব কিছু করে দিচ্ছে আর আমি বসে বসে এদিকে রান্না করছি। তো এখন ভাজবো সিম, মানে ভাতটা হয়ে গেছে, মা ভাত নামিয়ে নিয়েছে। আর এইদিকে সিম ভাজবো। আর আজকে করবে বাঁধাকপি আলু দিয়ে, মানে সিম দিয়ে সব কিছু ঘন্ট করবে, বাঁধাকপি রান্না করবে। তো দেখো এদিকে আমি সিমটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো তারপরে লবণ আর হলুদ দিয়ে মানে ঢেকে রাখবো, ঢেকে ঢেকে ভেজে নিয়ে নেবো। আর আমি স্ট্যান্ডও নিয়ে আসিনি, যা পারছি হাত দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার স্ট্যান্ডটা সেরকম মানে স্ট্যান্ডটাও ভাঙা, মাম্মাম তো ভেঙে ফেলেছে, তো ওই রকম করেই কোনো রকম করে ভিডিও করি। তো দেখা যাক, একটা স্ট্যান্ড আমার অর্ডার দিতে হবে, অর্ডার দিয়েই কিনে নিয়ে নেবো। তো দেখো এইদিকে ঢেকে রাখলাম, তো এইদিকে আমার ভাজাও হয়ে গেছে। তো এখন ভাজাটা নামিয়ে নিয়ে বাঁধাকপির ঘন্টটা আমি বসিয়ে দিয়ে দেবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, মাম্মামকেও খাওয়ালাম, মাম্মামকে ওইদিকে পরিষ্কার করিয়ে দিয়ে দিলাম। তো চলো এখন মাম্মামকে ঘুম পাঠাবো। আর একটু রোদ উঠলো এখন, একটু বলতে কি উঠেছে, একটু ভালোই উঠেছে রোদ। তুমি ঘুমু দিবা এখন মাম্মা? ঘুমু দিবা? দাঁড়াও চুপ করে থাকো, তুমি ঘুমু দিবা?
না।
কেন? তো মাম্মামকে এখন ঘুম পাঠাবো। তো চলো আমিও ভিডিওটা এখনও আপলোড দেইনি, তো ভিডিওটা আপলোড দিয়ে দিব এখন, দিয়ে মাম্মামকে ঘুম পাঠিয়ে দেবো। চলো তোমাদের সঙ্গে একবারে পরে দেখা হচ্ছে।
আর এদিকে দেখো মাম্মামও ঘুম থেকে উঠে গিয়েছে। তো তারপরে চলে আসলাম একটু বাইরে। আর এদিকে সন্ধ্যাও লেগেছে। আর মাম্মামের দেখো কত যে ওর আনন্দ, কি আর বলবো। ও যাবে দোকানে সন্ধ্যার সময়, তো মা বলছে সন্ধ্যার সময় নিয়ে যাব না, কালকে নিয়ে যাব। তো চলো এখন বাড়িতে যাব আমরা। আর ভাইকে বললাম মানে ক্যামেরা করে দিতে, ক্যামেরাটা একটু ধরতে, তো ভাই আমাকে এখন ভিডিওটা করে দিচ্ছে। আর ওর এখানে আসলে শুধু দোকানে যাওয়া আর দোকানে যাওয়া, ওখানে গেলে কিন্তু অত দোকানে যেতে চায় না, চায় কম চায়, কিন্তু এখানে আসলে শুধু ঘুরতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, কোথায় ঘুরতে যাবে আর কোথায় ঘুরতে যাবে না। তো চলো এদিকে এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে গিয়ে মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়ে বই নিয়ে আসছি, মাম্মামকে মানে বই পড়াবো। তো চলো বাড়িতে যাওয়া যাক।
তো যাই হোক বন্ধুরা, ওই খাওয়া দাওয়া করে নিলাম। আর মাম্মাম দেখছে এই যে এইখানে মোবাইল। তো এখন মানে না ঘুমালেও শুয়ে শুয়ে থাকবো, মানে ঠান্ডা লাগছে। আর টিভিও ওইদিকে বন্ধ করে দিয়ে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share, please subscribe করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। Bye, good night.